আসসালামু আলাইকুম, ফারজানা প্লিজ রান্না করে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি ভিন্ন স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা সবাই দেখবেন। আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যেন নিত্য নতুন আপনাদেরকে আমি ভিডিও উপহার দিতে পারি। আজকে আমি রান্না করব কলা পাতায় পুঁটি মাছ বাটা মশলা দিয়ে লাল লাল জাল জাল করে। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি গাছ থেকে দুটি কলা পাতা কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি বাড়িতে নিয়ে সুন্দর করে কেটে নেব। এখন দাও দিয়ে কলা পাতাটি আমি কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। বেল থেকে পুঁটি মাছ কিনে আনছে। দেখুন মাছগুলো কত তাজা। এখন মাছগুলো আমি কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো আমি পরিষ্কার করব। দেখুন মাছ ধুয়ে নেওয়ার পর কত সুন্দর হয়েছে। এখন আমি বাটা মশলা দিয়ে মাছগুলো মেখে নেব। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, বাটা হলুদ দিব, বাটা রসুন দিব, বাটা শুকনা মরিচ দিব, 1 চামচ লবণ দিব, 1 চামচ মাছের মশলা, 1 চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি ভালো করে মেখে নেব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কলা পাতা পানিটা শুকানোর জন্য একটা শুকনা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলো আমি ভালো করে সাজাবো। কলা পাতাগুলো একটার সাথে আরেকটা ভালো করে রাখতে হবে, যেন তরকারিটা নিচে না পড়ে যায়। আমার সাজানো হয়ে গেছে। এখন আমি এগুলা মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। এখন এগুলো আমি উপরেও কলা পাতা দিয়ে ঢেকে দেব। ভালো করে ঢাকতে হবে যেন কলা পাতা পড়ে না যায়।
আমি ভালো করে ঢেকে দিলাম। এখন একটি কড়াইয়ে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে কড়াইয়ে দিয়ে দিব। এখন কলা পাতা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন মানে আরেকটু হবে। আমি কাঠি দিয়ে একটু লাড়া দিয়ে দেখছি নিচটা হয়েছে, আরেকটু হলে একদম নিচটা হয়ে যাবে, তখন আর কোনো নিচটা ভাজতে হবে না, উল্টাই দিলে চলবে। এখন আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার আসলাম। এখন আমি উল্টিয়ে দিব। আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার 10 মিনিটের জন্য কম আছে জাল করব। আমার জাল করা হয়ে গেছে। এখন এগুলো আমি ধনিয়া পাতা দিয়ে দিব। কলা পাতাটা উল্টিয়ে ধনিয়া পাতা দিয়ে উপরে আবার কলা পাতাটা দিয়ে একটু ভালো করে ঢেকে দেব। লো হিটে জাল করে নিব কিছুক্ষণ। জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটি তুলে নিব। এখন আমি একটা প্লেটে মাছগুলো, ভাজা মাছগুলো তুলে নেব। আমার তুলে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি একটা প্লেটে সাজিয়ে রাখলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। একবার বাসায় তৈরি করে দেখেন, অনেক ভালো লাগবে।